হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের আর এই ভিডিওটিতে দেখাবো যে ঘেরে জাল টান দিয়ে কি কি মাছ পাওয়া গেল। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অনেক মজা পাবেন আশা করি, এবং দেখতে পাবেন যে আমরা কি পরিমাণ মাছ পেয়েছি। তো সাথেই থাকুন। আসলে এটা আমাদের প্রথম টান ছিল। এই প্রথম টানে কিছু মাছ এসছে, সেই মাছগুলো কিন্তু এখন এই মানে যেগুলো রাখার মতো সেগুলো আমরা রেখে দিচ্ছি।
না, ওই গুন্ডির আগে দিতে গেছে
এখানে আমাদের বৌদি ছোট ছোট কিছু মাছ পেয়েছে, সেগুলো গুছিয়ে নিল, এবং এখন এখান থেকে যে কোনো একটি মাছ আসলে বাড়ির জন্য রাখা হবে, সেই জন্য যে কোন মাছটা বড় সেটা বলা হচ্ছে, সেই মাছটা রেখে দেওয়ার জন্য বলা হচ্ছে, যে যে মাছটা বড় সেটা যেন বাড়িতে রাখা হয় খাওয়ার জন্য।
এগুলো কি পুরন মাছ?
আর অন্যান্য মাছগুলো আসলে বিক্রির জন্য ব্যবহার করা, বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে বাজারে। আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো তো তো ঘের যা যা ছিল সব একদম পানিতে তলিয়ে গিয়েছে, এইসব মাছ লাফিয়ে চলে যায়। এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় টান ছিল। দ্বিতীয় টানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ এসছে আর কি এগুলো, এবং মাছে যদি একটা গুঁতো দেয় এটা কিন্তু খুব ভয়ানক ব্যাপার। তো আসলে জাল টানার সময় খুব সাবধানে জাল টানতে হয় যেন কোনো রকম কোনো মাছের মানে ঘা গুঁতো না লাগে। তাহলে এখানে বড় বড় মাছ রয়েছে এবং এই টানে কিন্তু অনেক মাছ এসছে, মানে দেখতেই পাচ্ছেন আপনারা যে কি পরিমাণ মাছ লাফালাফি করছে। আমাদের যে দাদারা এখানে আসলে মাছ ধরছে তারা খুবই কষ্ট করে মাছ ধরে, কারণ শীতকালে বা বর্ষার সময় আসলে ঠান্ডা লাগে, তো তার মাঝখান দিয়েও মাছ ধরছে। এটা খুব মজার একটা ব্যাপার মাছ ধরা গ্রামের ঘের থেকে। এই যে এখন যে মাছগুলো বিক্রি মতো সেগুলো এই যে বেছে বেছে রাখা হচ্ছে। ওই একটা মাছ চলে যাচ্ছিল, সেটা আবার এই যে ধরে নিয়ে আসলো, ধরে এনে বস্তার ভিতর দিয়ে দিল। এবার আসলে যে গলদাগুলো জাল টেনে এসছে সেই গলদাগুলো বাছাই করা হচ্ছে, কারণ এখানে অনেক বড় বড় গলদা আছে, ছোট ছোট গলদাও আছে। ছোট গলদাগুলো আবারও ছেড়ে দেওয়া হবে বড় হওয়ার জন্য, এবং বড় গলদাগুলো নিয়ে যাওয়া হবে বিক্রির উদ্দেশ্যে। গলদা চিংড়ির দাম আসলে অনেক, তো আপনারা যারা ফ্রেশ গলদা চিংড়ি কিনতে চান আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের এই তাজা গলদা চিংড়ি খাওয়ানোর জন্য, বা এগুলো আসলে বিক্রয়যোগ্য বা বিক্রয় করা হয়, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কিনতেও পারেন।
সুন্দর চেহারা হয়েছে ওটা, ওটা ছাড়ে দেন, ছাড়ে দেন। সুন্দর দেখা যাচ্ছে, বড় হবে না।
এবং ছোট ছোট যে গলদাগুলো এগুলো আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এইসব গলদা বড় হবে, পরে আবারও জাল টেনে ধরা হবে। এবং এর মাঝখানেও যে কাতলা বা আপনার রুই মাছ আছে সেগুলো, বা কিছু আছে সিলভার কাপ, গ্রাস কাপ, সেগুলো রেখে দেওয়া হচ্ছে। হ্যাঁ, গলদা চিংড়ি অনেক দাম, খেতে খুব সুস্বাদু একটি মাছ, প্রায় বারো চোদ্দোশো টাকা করে কেজি বিক্রি হয় এই গলদাগুলো। এই হচ্ছে যে ঘের, এখানেই আসলে জাল টানা হয়েছে। দেখুন কি পরিমাণ পানি। এটা হচ্ছে যে আমাদের তৃতীয় টান। আসলে প্রায় দুই টান দেওয়ার পরে যে মাছগুলো পাওয়া গিয়েছে এটা তৃতীয় টান। এখানেও কিছু বেশ কিছু গলদা চিংড়ি এসছে, সুতরাং সেগুলো বাছাই করা হচ্ছে, এগুলো বাজার নিয়ে যাওয়া হবে বিক্রির উদ্দেশ্যে। একটা ছোট্ট তেলাপিয়া মাছ, এগুলো রেখে দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। দেখুন কি পরিমাণ মাছ, এই একটা মাছ চলে গেল প্রায়। উফ, প্রচুর মাছ এসছে এই টানটাতে। সো আপনারা যারা এরকম মাছ চাষ করতে চান, আমি সকলকে আসলে স্বাগত জানাই, কারণ মাছ একটি লাভজনক, মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। তো আপনারা চাইলে মাছ চাষ করতে পারেন, তবে সাবধান, যেহেতু বৃষ্টির সময় কিন্তু মাছের ঘেরে যদি পানি বেশি হয়ে যায় মাছ চলে যাবে। তো আসলে কিছু করারও থাকে না, বন্যার সময় বা বৃষ্টির সময় তো মাছ ঘের থেকে বের হয়েই যায়। কিছু মাছ ছেড়ে দেওয়া হচ্ছে আরও বড় হওয়ার জন্য, আর কিছু মাছ রেখে দেওয়া হচ্ছে বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এখানেও প্রচুর পরিমাণ মাছ এসছে দেখুন। আমাদের এই যে ভাই ব্রাদাররা খুব কষ্ট করে মাছগুলো ধরছে। তো আমরা আসলে এরকম মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম তাজা মাছ যদি খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করবো আপনাদের এরকম ফ্রেশ মানে ঘেরের তাজা মাছ আপনাদের, যেহেতু এগুলো বিক্রি করা হয়, আপনারা চাইলে এগুলো কিনে নিতে পারেন। এটানেও অনেক গলদা এসছে। গ্রামে আসলে মাছ ধরার মজাই অন্যরকম আর কি। তো মাছ আসলে জাল টানা, এই তিন নম্বর জালটি টানা শেষ হয়ে গেল এবং মাছগুলো এখন বেশ পরিষ্কার করে বা এক জায়গায় করে বাজারে নিয়ে যাওয়া যাওয়া হবে নিয়ে যাওয়া হবে। তো প্রায় শেষের পথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসুন আমরা মাছ চাষ করি এবং বাংলাদেশকে সমৃদ্ধ করি। বাংলা অ্যাগ্রো ফিশ ফার্মে সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।